আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Rafija's Kitchen-এ স্বাগতম। এই তো চলে আসলাম। ঘরে তরকারি যখন থেকে যায়, খাওয়া হয় না, তখন খাওয়ানোর নতুন টেকনিক খিচুড়ি রান্না করে খাওয়ানো যায়। সেই জন্য আমি মুগ ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ, 1 কাপ পোলাওর চাউল, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ, গরুর মাংসের মশলা 1 চা চামচ, 3 থেকে 4 চামচ সরিষার তেল দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। যতটুকু সম্ভব আপনারা হাতে মাখিয়ে নেবেন। এটা অন্য কোনো আর বাগার দেওয়া হবে না, হাতে মাখানো খিচুড়ি আর বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে খুব ভালো লাগে এই খিচুড়িটা খেতে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি যতটুকু সম্ভব হাতে মাখিয়ে নিয়েছি। তারপরে যে মাংসটা ছিল এর মধ্যে আমি চাউল দিয়ে দিলাম। দিয়ে আমি ঠান্ডা পানি দেব না, আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। ঠান্ডা পানি দিলে খিচুড়িটার স্বাদ ওইরকমভাবে আসবে না, যেহেতু মাংসটা রান্না করা ছিল সেজন্য চাউলের মধ্যে ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। একটু বলক এসে গেছে। তারপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিবেন, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। নাড়াচাড়া করে নিচ্ছি গরম মশলার গুঁড়ো দিয়ে। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই, আস্ত দিলেই চলবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা শুকানো হয়ে গেলে, শুকনো শুকনো ভাব হয়ে গেলে আমি এখন একটু উপর নিচ করে দেব, যাতে খিচুড়িটা একরকম হয়ে আসে। খুব সুন্দর একটা কালার হয়েছে। হ্যাঁ, আমি এক ফাঁকে লবণ দিয়ে নিয়েছি, আমার স্কিপ হয়ে গেছে মনে হয়। আমার লবণ তো তরকারিতে দেওয়া ছিল, সেই জন্য আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছিলাম। এখন ধনে পাতা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। এটা একদম হয়ে এসেছে। আমি এখন 1 চামচের মতো ঘি দিয়ে দেব।
দিয়ে আমি আবার একটু উল্টে পাল্টিয়ে নেব। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকম বাসায় মাংস রান্না করা থাকে আর কতই রয়ে যায়, সেই জন্য এরকমভাবে খুব সহজে খিচুড়ি রান্না করা যায়। আমি আবার 10 থেকে 15 মিনিটের জন্য আবার দমে দিয়ে দেব। 15 মিনিট পর আমার খিচুড়ি হয়ে এসেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।